প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের সেলাই মেশিনের গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে কথা বলবো। সেটা আমাকে এক ভাইয়া কমেন্ট করছিল যে ভাইয়া সেলাই মেশিনে কত নাম্বার সুই দিয়ে কাজ করলে ভালো হয়, তো সেইটাই আজকের ভিডিও। তো আমি বলবো সেলাই মেশিনে কাজ কিন্তু সব ধরনের হয়, পাতলা কাপড় হয়, মোটা কাপড় হয়, মাঝারি কাপড় হয়, সুতি কাপড় হয়, মানে বিভিন্ন কাপড় কিন্তু সেলানো লাগে। তো আমার দেখো এই সুইটা, এটি কিন্তু 16 নাম্বার সুই, এর নিচে 14 নাম্বারও আছে। 14 নাম্বারের নিচে আর এই মেশিনে ব্যবহার হয় না, করা লাগে না, ঠিক আছে। 14, 16, 18, 21, 22, 23 সব দিয়েই কিন্তু কাজ করা যায়। কিন্তু দেখো এই আমার সেলাই মেশিনের সুইটা 16 নাম্বার। কেন 16 নাম্বার লাগাইছি? এই 16 নাম্বার দিয়ে মোটা কাজও করা যায়, পাতলা কাজও করা যায়, নেট কাপড়ও শিলানো যায় এই 16 নাম্বার। তো এর ভিতর একটা কথা আছে, কথাটা হলো দেখো যখন আমরা একটা বাটারফ্লাই কাপড় আছে, বাটারফ্লাই যেটা সেলাই করলে মানে সুতাটা ফাইটতে যায়, ডাইরেক্ট কাপড়টা ফাইটতে যায়, সুইটা যেখানে যেখানে পড়ে সেখানে সেখানে ফাইটতে যায়। ফাটার কারণটা হলো অনেক সময় নিডেলে মাথা থাকে না, সেক্ষেত্রে কিন্তু এই সুইটা চেঞ্জ করলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যায়। তো যাই হোক, আমি কথা বলবো যে সুই নিয়ে। এই মেশিনে 21 নম্বর সুইও লাগান যায়, কিন্তু 21 নম্বর লাগাই কেউ কাজ করে না। 16 নম্বর লাগান যায়, 11 নম্বর লাগান যায়, যত প্রকারের সুই আছে সবই কিন্তু লাগানো যায়, কিন্তু ব্যবহার করাটা হইলে মূল বিষয়। কারণ 21 নম্বর সুই লাগাই তো কাজ করা যাবে না। তাইলে কয় নাম্বার নিডেল দিয়ে কাজ করলে ভালো হবে সেইটি আমি আজকে বলবো। তো সবচেয়ে 16 নাম্বার নিডেলটা ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে, 16 নাম্বার, ঠিক আছে। 16 নাম্বার সুই দিয়ে সব ধরনের কাজ করা যায়, সব ধরনের মোটা থেকে পাতলা হইতে সব, ঠিক আছে বন্ধুরা। তাহলে আমাকে যে ভাই কমেন্ট করছে, তো আশা করি আজকের ভিডিওটা অনেকটাই উপকার হবে, কারণ সুই সম্পর্কে কিছু জানার ছিল, আজকের ভিডিওতে আমি বলে দিচ্ছি। কারণ 16 নাম্বার সুইটাই সর্বস্ব ভালো হবে। তো তোমাদের সেলাই মেশিনের 16 নাম্বার সুইটাই ব্যবহার করবা, তাহলে ভালো হবে, সেলাইগুলো ভালো হবে বা সব দিক দিয়ে ভালো হবে। তো ভিডিওটা বেশি বড় করবো না। আর তোমরা silai machine ভালোবাসলে একটা লাইক করে যাবা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।
আমি আবার সুইটা লাগাই নিচ্ছি।